من أوتي كتابه بشماله فيقول يا ليتني لم أوت كتابيه ولم أدر ما حسابيه يا ليتها كانت القاضية। যখন ওই ব্যক্তির বাম হাতে আমলনামা দেওয়া হবে, ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, সে আফসোস করে বলবে, হায় হায়, যদি আমার কাছে আমলনামাটা না আসতো কতই না ভালো হতো। সে এর জন্য কি করবে? আফসোস করবে। ওয়ালাম আদরি মা হিসাবিয়া, সে বলবে আমার আমলনামা সম্পর্কে আমি জানি না, এই আমলনামা আমার এত খারাপ, এই জন্য সে কি করবে? আফসোস করবে। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, এরপর সে আফসোস করে বলবে, হায় হায়, যদি মৃত্যুটা আমার শেষ ফয়সালা হইতো তাহলে আমার জন্য কতই না ভালো হইতো। আজকে আমাকে হাসরের ময়দানে তোলা হয়েছে, এটা আমার জন্য বড় খারাপ হয়েছে। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া। আজকের আলোচ্য মূল বিষয় হলো মা আগনা আন্নি মালিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বান্দা, দুনিয়ায় সম্পদ নিয়ে তুমি এত বাহাদুরি করো, আজকে তোমার টাকা আছে, তোমার সম্পদ আছে, তোমার বাহাদুরির শেষ নাই, তুমি অপরাধ করতে দ্বিধাবোধ করো না, কারণ তোমার ডান পকেটে আদালত, বাম পকেটে থানা, ঠিক কিনা? বাস তুমি এখন যা মন চায় তাই করার চেষ্টা করো। সুতরাং ভালো করে জেনে নাও, যদি তোমার অর্থ সম্পদ, তোমার ক্ষমতাকে তুমি এভাবেই শেষ করতে থাকো, তাহলে কাল কিয়ামতের ময়দানে আল্লাহর কথা অনুযায়ী আপনি বলবেন, মা আগনা আন্নি মালিয়া, হায় হায় কত খারাপ আমার অবস্থা, আয় আল্লাহ, আজকে আমি কিয়ামতের ময়দানে আগনা আন্নি, আমার জন্য কোনো প্রকার উপকারে আসলো না, মালিয়া, আমার সম্পদগুলো। আল্লাহ রাব্বুল আলামিনকে এই কথা আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। এরপর বলবে হালাকা আন্নি সুলতানিয়া। আরো মারাত্মক কথা, ওই দিন যার বাম হাতে আমলনামা আসবে সে আফসোস করে বলবে, হালাকা আন্নি, আমার থেকে সবকিছু ধ্বংস হয়ে গেছে, সুলতানিয়া, আমার বাদশাহী, আমার ক্ষমতা, আমার মেম্বারি, আমার চেয়ারম্যানই, যা কিছু আছে না কেন সব কিছুর মধ্যে কোনো কিছুই আমাকে উপকার করতে পারে নাই।
আজকে দুনিয়ার মধ্যে যত পাপাচার হয় না কেন, এই পাপাচারের উৎস দুই তিনটা। এর মধ্যে একটা হলো সম্পদ, দুই নম্বর হলো ক্ষমতা। জোরে বলেন ঠিক কিনা? আপনি যেদিকেই তাকাবেন সেদিকেই দেখবেন, যদি খারাপই থাকে তাহলে তার পেছনে টাকা আছে, যদি খারাপই থাকে তাহলে তার পেছনে ক্ষমতা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? তাহলে যাদের টাকা আছে এটাও আল্লাহর নিয়ামত, যাদের ক্ষমতা আছে এটাও আল্লাহর নিয়ামত। আপনাকে আল্লাহ ক্ষমতা দিয়েছেন, এই ক্ষমতা দিয়ে আপনি ভালো একটা কাজ করেন। আপনাকে আল্লাহ টাকা দিয়েছেন, এই টাকা দিয়ে আপনি মসজিদ বানান। আল্লাহকে আপনার টাকা দিয়েছে, এই টাকা দিয়ে আপনি মাদ্রাসা বানান, এই টাকা দিয়ে আপনি এতিমকে খাওয়ান। আল্লাহ আপনাকে ক্ষমতা দিয়েছে, এই ক্ষমতা দিয়ে আপনি মাহফিল করার জন্য ব্যবস্থা করেন। আল্লাহ আপনাকে ক্ষমতা দিয়েছে, এই ক্ষমতার বাহাদুরি দেখিয়ে আপনি আলেম ওলামাকে বেইজ্জতি করবেন না। আল্লাহ আপনাকে ক্ষমতা দিয়েছে, এই ক্ষমতা দিয়ে আলেম ওলামা জেলখানায় থাকলে জেলখানার থেকে আপনি বাহিরে নিয়ে আসেন। আজকে ক্ষমতার পাওয়ার দেখিয়ে নিষ্পাপ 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 আলেমদেরকে জেলখানার মধ্যে ভরিয়ে রেখেছিলেন কিনা? জোরে বলেন। শুধুমাত্র ক্ষমতার পাওয়ার। আপনি সমাজে একটা মানুষকে দেখান, যে মানুষটা গরিব, তার দ্বারা পাপাচার বেশি হচ্ছে, তার দ্বারা সমাজের মানুষ বেশি কষ্ট পাচ্ছে, আপনি পারবেন না, পারবেন না। কারণ মদ খাইতেও টাকা লাগে, ঠিক কিনা? জুয়া খেলতেও টাকা লাগে। আপনি ফোন দিয়ে ফ্রি ফায়ার খেলেন, আপনার টাকা লাগবে। আপনি পাবজি খেলেন, আপনার টাকা লাগবে। বর্তমানে একটা তো আজীব ঘটনা, আজীব একটা গেম বাইরেছে, কি নাম? ক্যাসিনো। এটা ব্যাপারে আমার তেমন ধারণা ছিল না, কিন্তু গত দুই দিন আগে আমার বাড়ির পাশে একটা ঘটনা ঘটেছে। ছোট্ট ছেলে, মাত্র সেভেনে পড়ে মনে হয়। সে বাড়ির মধ্যে চিল্লা ফাল্লা শুরু করে দিয়েছে। কি হয়েছে? তাকে এই মুহূর্তে দশ হাজার টাকা দিতে হবে। কেন? তার কাজ আছে। এরপর ওকে বাড়ির থেকে রাগ করে বের করে দিয়েছে। সে পাশে গিয়ে নাকি গাঞ্জা খাইছে, ছোট ছেলে, গাঞ্জা খেয়ে এসে সে বাড়ির মধ্যে আর ঘুমায় নাই। বাড়ির পাশে সারা রাত একটা ঘাস বাগান আছে, বর্তমানে তো বিদেশি ঘাসগুলো আছে, ঘাস বাগানের মধ্যে সে শুয়ে পড়ছে। ওখানে রাত চারটা পর্যন্ত ছিল, আমাকে শোনাইলো রাত চারটা পর্যন্ত ছিল। এরপর তাকে হাত ধরে ঘরের মধ্যে নিয়ে গেছে, তারপরে তাকে নিয়ে যাওয়া অনেক কষ্টকর বিষয় হয়ে গেছে। এরপরের দিন সকালে মনে করেছে ভালো হয়ে গেছে, মাইকটা দিয়েছে ভালো হয়ে গেছে। এরপরের দিন সকালে বলে আমার পনেরো হাজার টাকা দাও। গতকাল ছিল দশ হাজার, আজকে হয়ে গেল কত হাজার? পনেরো হাজার।
আমি শুনে অবাক হয়ে গেলাম, আমাদের যুব সমাজ কোথায় চলে গেছে আজকে ভাই, কোথায় চলে গেল আজকে আমাদের যুব সমাজ? এরপর যখন তাকে মারছে, পরশু দিনের ঘটনা, যখন তাকে মারছে এরপর নাকি সে দাবি করে আমি জমি জমা কিচ্ছু চাই না, আমি আমার বাবাটা কিচ্ছু বুঝি না, আমাকে পাঁচ লাখ টাকা দাও, আমি বাড়িতে চলে যাবো। আমাকে আপনারা বলেন দেখি, তাকে যদি পাঁচ লাখ টাকা দেওয়া হয় এরপর কি সে বাড়ি থেকে যাবে? আমার মনে হয় পাঁচ লাখ টাকা দিলে এ আরো গলার কাটা দেখা দাঁড়িয়ে যাবে, ঠিক কি না? আজকে পাঁচ লাখ চাচ্ছে, কালকে আপন বাবাকে হত্যা করতে দ্বিধাবোধ করবে না।